নারী ফুটবলারদের সাথে রীতিমতো প্রতারণা করছেন Bangladesh Football ফেডারেশনের কর্মকর্তারা। শুধু নারী Football না, আমি যদি আসলে সার্বিক ফুটবলের কথাই বলি, এই ফুটবলটা নিয়ে তারা নিজেদের ব্যবসা যেভাবে বুঝে নিচ্ছেন, অথচ ফুটবলের স্বার্থ যতটুকু দেখা দরকার সেটা তারা দেখছে না। আপনাদের মনে হতে পারে আমি ঢালাওভাবে এই মন্তব্য করে ফেললাম সবার জন্য, এটা তো ঠিক হলো না। কিন্তু আমি যে মন্তব্যটা করলাম, কেন করলাম, কয়েকটি উদাহরণ দিই, একটু বোঝার চেষ্টা করুন। প্রথমত আমি নারী ফুটবলের কথাই বলি। এই মেয়েরা একের পর এক সাফল্য এনে দিচ্ছে Football ফেডারেশন থেকে। যেহেতু তাদের তারা ক্লাব স্ট্রাকচার দাঁড় করাতে পারেনি, Football ফেডারেশন থেকে একটা মানে ন্যূনতম বেতন দেয়া হয়, তাদের চুক্তির আওতায় আনা হয়েছে। এর মধ্যে গত দুই মাস বেশিরভাগ ফুটবলার বেতন পায় না। এই বেতন না দেওয়ার পেছনে নারী উইং এর যিনি চেয়ারম্যান আছে মাহফুজা আক্তার কিরণ, এই ভদ্র মহিলা কি যুক্তি দেখিয়েছে জানেন? এটা যুক্তি না, কুযুক্তি দেখিয়েছেন। সেটা হচ্ছে তারা ভুটানের লিগ খেলছে, ওখান থেকে তো টাকা পাচ্ছে, এই জন্য এখান থেকে টাকা পাবে না। মানে এইটা কোনো যুক্তি হতে পারে? আপনি বেতন না দেবেন, অনেক দেশে বেতন দেয় না। হ্যাঁ, আমাদের যেহেতু স্ট্রাকচার নেই, ক্লাব স্ট্রাকচার, তাদের আয়ের উৎস নেই এই কারণে, এবং মেয়েগুলো উঠে এসেছে বিভিন্ন মানে দরিদ্র পরিবার থেকে, তাদের সহায়তার জন্য এটা দেওয়া হচ্ছিল। কিন্তু আপনি দেবেন না সেটা ভালো কথা, কিন্তু দিতে গিয়ে আবার এই কুযুক্তি দেখাবেন, এইটা কখনো যুক্তি হতে পারে না। আবার এই যে সর্বশেষ যখন সাফ জিতে আসলো এই নারীরা, তাদেরকে দেড় কোটি টাকার একটা বোনাস ঘোষণা করা হয়েছিল Football ফেডারেশনের পক্ষ থেকে। অন্যান্য বিভিন্ন প্রাইভেট প্রতিষ্ঠান বা সরকারের পক্ষ থেকে যেসব প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তারা কম বেশি সেগুলো পেয়ে গেছে, কিন্তু Football ফেডারেশনের কর্মকর্তারা এই টাকা এখন পর্যন্ত দেয়নি। কবে দেবে তারও কোনো নিশ্চয়তা নেই। এবং এ কারণেই এবার যখন এই যে মধ্যরাতে সংবর্ধনা দেবে, এবার যখন ফিরছে তাদের আর্থিক পুরস্কার দেয়া হবে কি হবে না এই বিষয়ে কিন্তু সভাপতি নিজেও কোনো মন্তব্য করছে না, তার মুখ নেই, কথা বলতে পারবেন না এ বিষয়ে, কারণ তারা প্রতিশ্রুতি রাখেন না। এই কারণে আমি বলছি যে প্রতারণা করেন নারী ফুটবলারদের সাথে। আবার এই যে মাহফুজা আক্তার কিরণ, আপনি এইসব যুক্তি দেখাচ্ছেন যে কুযুক্তিটা যে ভুটান লিগে ম্যাচকে মানে ক্লাবে খেলছে এই কারণে টাকা পাচ্ছে, এখান থেকে টাকা পাচ্ছে না। আপনি হয়তো আপনার পার্সোনাল বিজনেস আছে, আপনার হয়তো পার্সোনাল চাকরি থাকতে পারে, কিন্তু এই যে সাফ বলি বা বিভিন্ন এএফসি টুর্নামেন্ট Bangladesh এ হয়, যখন আয়োজন করা হয়, আয়োজক হিসেবে আপনি দায়িত্বশীল একজন কর্মকর্তা হিসেবে থাকেন, সেখান থেকে তো অনেক রকম হোটেল, খাওয়া, এটা সেটা বাবদ অনেক কমিশন আপনি নিয়ে থাকেন। সেগুলো কি কখনো বলেন যে আমি ওই জায়গা থেকে আসলে আমার ইনকাম আছে, আমি এটা নেব না? সেগুলো তো কখনো মিস করেন না, কড়াই গন্ডায় মানে পাই পাই দশ পয়সাটাও সেটা আপনি হিসেব মিলিয়ে নেন। অথচ মেয়েদের বেলায় যে মেয়েগুলো যাদের পাঁচ হাজার দশ হাজার বেতন, এই টাকাটা দিলে তাদের পরিবার উপকৃত হয়, সেখানে এসে আপনি বলছেন তারা ওই লিগ থেকে টাকা পাচ্ছে, এখান থেকে টাকা পাবে না। এসব আজও মানে অযৌক্তিক কথাবার্তা বলাটা একটু বন্ধ করুন। এবার আসেন আমি একটু সার্বিক ফুটবলের কথা বলি। সভাপতি Tabith Awal সাহেব, উনার মাথায় এখন যতটা ম্যান পাওয়ার বিজনেস আছে, কোন দেশে কোন ম্যান পাওয়ার বিজনেসটা দ্রুত ধরতে হবে, ফুটবলটা সেভাবে নেই। একেবারে সত্য কথা, এটা মিডিয়াতে আসে, এটা আমার কথা। কিছু মেজর সিদ্ধান্ত নেয়ার জন্য তিনি একটা ভাইটাল সভাপতি তো আছে, সাথে হচ্ছে ন্যাশনাল টিমস কমিটির তিনি চেয়ারম্যান। আপনি Cabrera র ইস্যুতে কি সিদ্ধান্ত নিলেন? Cabrera কে ছুটি দিয়ে ছুটি দিয়ে দিলেন। এবং এই ছুটি দেওয়ার আবার কিভাবে হলো দেখেন, তার কমিটির যদি ন্যাশনাল টিমস কমিটির যদি মিটিং হয়, ওখানে হয়তো অনেক রকম কথা উঠতে পারে। এই কথা যাতে উঠতে না হয়, তিনি করলেন কি, গোপনে ইমরুল সাহেবের অফিসে গিয়ে, সিনিয়র সহসভাপতি তার অফিসে গিয়ে মিটিংটা সেরে ফেললেন, Cabrera সহ আর দু একজন সহ, মানে তার মতের মতো যারা আছে তাদের নিয়ে মিটিং করে Cabrera কে ছুটি দিয়ে দিলেন। আচ্ছা, Cabrera র উপর আমরা আস্থা রাখতে চাই, আরো কিছুদিন দেখতে চাই। এবং সেই যে কি কারণে Cabrera কে উনি পুষছেন, এটা তো আমি আগেও ব্যাখ্যা করেছি যে তার ওই কমিশন চক্র যারা এর সাথে জড়িত তাদেরকে তিনি নাড়তে চাচ্ছেন না, কারণ তিনি ওই অন্যদিকে ব্যস্ত, তো তার ওই ব্যস্ততা, ব্যবসায়িক ব্যস্ততা, ওখানে নাড়লে তার ব্যাপারে এক ধরনের খারাপ রেপুটেশন হবে, হয়তো তার বিরুদ্ধে একটা চক্র দাঁড়িয়ে যাবে, এই কারণে তিনি ওই পথে পা বাড়াচ্ছেন না। আবার এই যে ন্যাশনাল টিমস কমিটি যে সিদ্ধান্ত নেবে, মানে চোখে আঙুল দিয়ে তো আমি অনেকবারই দেখিয়ে দিই, অনেকেই দেখিয়ে দেয়, অনূর্ধ্ব তেইশ দলের আগামী সেপ্টেম্বরে যে ম্যাচ আছে এএফসি এশিয়ান কাপ, সেখানে আমাদের ভালো করার ভালো সম্ভাবনা আছে, অনেক ভালো একটা দল হতে পারে। এর জন্য দরকার কি একজন কোচ। সেই কোচের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিয়েছেন? এখনো নেননি। অথচ আপনার প্রতিবেশী ভারত বলেন, আপনার গ্রুপ অপোনেন্ট বলেন, প্রত্যেকে কোচ তো ঠিক করেছে আরো দুই বছর আগে, তারা নিয়মিত ম্যাচ খেলছে, নিয়মিত মানে প্রস্তুতি নিচ্ছে, আর আমাদের এখন পর্যন্ত দল তো দূরের কথা, কোচই ঠিক করতে পারেননি। তো এইসব কারণে আমি বলছি এই কর্মকর্তাদের, ফাহাদ করিম সাহেব মুখে অনেক বড় বড় কথা বলবেন, মানে যেটা শুধুমাত্র ভালো সেই দিকটা নিয়ে উনি মিডিয়ার প্রচার চাইবেন, আর যেটা সমালোচনাযোগ্য বা তিনি ওই কাজের সাথে যুক্ত সেখানে কিন্তু তিনি মিডিয়ার সামনে আসবেন না। এই ভদ্রলোক ইনিও কিন্তু আসলে কমিশন বাণিজ্যের সাথে যুক্ত, তার যে যে জায়গায় স্বার্থ আছে, যেখান থেকে কমিশন দরকার সেটা তার পুরোপুরি বুঝে নিচ্ছেন, বাদ বাকি অন্য দিককে চিন্তা নাই, Football নিয়ে যে চিন্তাটা সেটা নাই। আপনি ফুটবলের কোন বেসিক কোন কাজটা হচ্ছে আমাকে বলেন তো? মাঠ নিয়ে কাজ হয়েছে? গ্রাউন্ডস কমিটি করেছেন Tabith Awal সাহেব এখন পর্যন্ত? আপনার এই যে লিগের স্ট্রাকচার, সামনে লিগ শুরু হবে, এই সার্বিক বিষয়গুলো নিয়ে কোনো কাজ হচ্ছে? আপনার এই যে যে coaches licence A B C pro licence বিভিন্ন করেন, এটা রীতিমতো একটা বাণিজ্য হচ্ছে, এবং কিভাবে বাণিজ্য হচ্ছে এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করবো। তো এই যে ব্যাপারগুলো, উনাদের মাথায় শুধু কমিশন, বিভিন্ন নিজেদের স্বার্থটাই আছে, ফুটবলটা নাই। এবং ফুটবলটা না থাকার কারণে আমার দুঃখ করে বলতেই হয় যে ভাই, আমি আপনি আমরা যেভাবে Football নিয়ে ভালোবাসি, Football নিয়ে কথা বলি, Football নিয়ে চিন্তা করি যে আমাদের ফুটবলটা পরিবর্তন হয়ে যাবে, এই আবেগটা আসলে আমরা আমাদের মনের মধ্যেই রাখি। যারা পরিবর্তন করতে পারে, যে তাদের মাধ্যমে পরিবর্তন আসবে, তাদের মাথায় Football নেই, তাদের মাথায় শুধুমাত্র ব্যবসা।